সো সিজনের লাস্ট ডার্বি আর কয়েক ঘন্টার মধ্যে, এবং সকাল থেকে আমি এতটাই ব্যস্ত ছিলাম সেই কারণে আমি প্রিভিউ দিতে পারিনি, একটু ডিলে হয়ে গেল। এবার এই ম্যাচটা না এমন একটা ম্যাচ, এবং এই ম্যাচটার সাথে এমনভাবে বাঙালির কোথাও সেন্টিমেন্ট জড়িয়ে থাকে বা ইমোশনস জড়িয়ে থাকে, যাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। ডার্বি নিয়ে অন্য কিছু বলার নেই। ডার্বি আজকে দুটো টিমকে নিয়ে বেশি কথা বলাটা ভীষণভাবে দরকার। এবং অলওয়েজ আমরা বলি যে ডার্বি 50-50, ডার্বিতে কেউ ফেভারিট হয় না, ডার্বিতে কেউ বিরাট কিছু আলাদা অ্যাডভান্টেজ নিয়ে নামে না, যে দিনটা যেভাবে যে ইউটিলাইজ করতে পারে সেই ডার্বিটা তার হয়ে যায়। এবং আজকের এই ডার্বিটা শুধুমাত্র তো একটা ডার্বি ম্যাচ যে তাহারা এরকম কিছু না, দুটো টিমের পারফেক্ট কিছু ইকুয়েশন রয়েছে, দুটো টিমের পারফেক্ট কিছু ক্যালকুলেশন রয়েছে। এবং সেখানে অ্যান্তনিও লোপেজ হাবাস তিনি বারবার করে একটা কথা বলেছেন যে ইস্টবেঙ্গলের সব থেকে খারাপ যে দিনটা থাকবে সেই দিনেও কিন্তু আমি ইস্টবেঙ্গলকে ছোট করে দেখবো না, আমি সেই দিনকেও ইস্টবেঙ্গলকে ডাউন করবো না যে কোথাও আমি ফেভারিট বা আমি সব কিছু এই ম্যাচটা থেকে করে নেবো। এটা একজন কোচ যখন প্লেয়ারদের মধ্যেও ঢোকাতে সক্ষম হন, তিনি কিন্তু মোটামুটি টিম থেকে যে ওভার কনফিডেন্সের যে ব্যাপারটা রয়েছে সেটাকে পুরোপুরি ঝেড়ে ফেলতে সক্ষম হওয়ার রাস্তা খোঁজার চেষ্টা করেন। এবং উল্টো দিকে কার্লোস কুয়াদ্রাত তিনি যেটা জানিয়েছেন যে আপাতত মোহনবাগান যা খেলছে, যেভাবে মোহনবাগান সুপার কাপের জার্নির পর থেকে আইএসএল জার্নিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং যেভাবে একটা টার্গেট আপাতত ফিক্স হয়েছে, সেখানে তারা কোথাও ফেভারিট হিসেবে মাঠে নামতে পারে। এবং ইস্টবেঙ্গলে প্রচুর সমস্যা রয়েছে, বারবার করে টিমের যে কম্বিনেশন বা টিমের যে পারফরমেন্স সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। তো মোহনবাগান কোথাও ফেভারিট অবশ্যই আজকের ম্যাচটাতে। এবং এখানে মোহনবাগানের না এই যে লাস্টের যে ল্যাপটা চলছে, এই ল্যাপটাতে একটা টার্গেট ফিক্স হয়ে গেছে, যেটা আমি আগের ম্যাচের আগেই বলেছিলাম যে 7টা ম্যাচ বাকি রয়েছে, 21 পয়েন্ট তুলতে হবে। এখন 6টা ম্যাচ বাকি রয়েছে, 18 পয়েন্ট তুলতে হবে। এবং ইস্টবেঙ্গলের কাছে একটা বড় সুযোগ রয়েছে, যদি এই 4টে ম্যাচ ইস্টবেঙ্গল জিততে পারে ইনক্লুডিং the derby, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল টপ 6-এ যেতে পারে। বাট সেই অঙ্ক কিন্তু ভীষণভাবে কঠিন রয়েছে, কারণ সেখানে শুধুমাত্র ইস্টবেঙ্গলকে জিতলে চলবে না, বাকি যে টিম রয়েছে বিশেষ করে এখানে নর্থ ইস্ট, তাদের দিকেও কিন্তু ইস্টবেঙ্গলকে তাকিয়ে থাকতে হবে। তো লড়াই কিন্তু জারি রয়েছে দুটো টিমের জন্য, ক্যালকুলেশন দুটো টিমের জন্য রেডি রয়েছে। এবার যদি ম্যাচের টেকনিক্যাল দিকে আসি তাহলে অবশ্যই এটা এই সিজনের 5 নম্বর ডার্বি। এর আগে 4টে ডার্বিতে কিন্তু দুটো ইস্টবেঙ্গল জিতেছে, একটা মোহনবাগান জিতেছে, একটা ড্র হয়েছে। তো আপাতত 4টে কিন্তু এরকম জায়গাতে রয়েছে। এবং মোহনবাগান যে ডার্বি জিতেছে সেটা কিন্তু ডুরান্ড কাপের ফাইনাল ছিল, one of the most vital. আরেকটা ভাইটাল ডার্বি কিন্তু ইস্টবেঙ্গল জিতেছিল, যেটা সুপার কাপে তাদের গ্রুপ স্টেজ টপকে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। দুটো টিমের কাছেই চ্যালেঞ্জ রয়েছে কিন্তু যে নিজের যে এই সিজনের ডার্বির ট্যালিটা রয়েছে সেই ট্যালিটাকে বেটার করে সিজনটাকে শেষ করার। রেজাল্ট বলে দেবে যে কাদের দিকে ট্যালিটা ভালো থাকলো না পুরোপুরি ব্যালেন্স হয়ে গেল। মোহনবাগান জিতে গেলে তো ডার্বি ট্যালি এই সিজনের জন্য ব্যালেন্স হয়ে যাবে। এবং আইএসএল শুরু হওয়ার পর থেকে আপাতত এই সিজনে প্রথমবার কিন্তু মোহনবাগানের পক্ষে রেজাল্ট যায়নি, ম্যাচটা ড্র হয়েছে।
এর আগে আইএসএল এর 6টা ডার্বি, 6টাই কিন্তু মোহনবাগান জিতেছে, ইস্টবেঙ্গলকে সেখানে দাঁত ফোটাতে দেয়নি মোহনবাগান। এটা এই সিজনের লাস্ট ডার্বি এবং এই আইএসএলেরও লাস্ট ডার্বি। দেখা যাক সেটা মোহনবাগানের দিকেই থাকে না ড্র হয় না ইস্টবেঙ্গল তাদের দিকে প্রথমবারের মতো আইএসএল ডার্বি রেজাল্ট নিয়ে যেতে সক্ষম হয়। দ্বিতীয় যেটা পার্ট রয়েছে টেকনিক্যাল বিষয়, সেটা অবশ্যই যে দুটো টিমের আপাতত প্লেয়ারদের চোট আঘাত বা এই সমস্যা কি রয়েছে। দেখো, সাউল ক্রেসপো ইস্টবেঙ্গলে কোথাও দীর্ঘদিন ধরে চোটে ছিল এবং লাস্ট ম্যাচটাও কিন্তু তাকে ইউজ করা হয়েছিল ডার্বিতে। 8 ফেব্রুয়ারি যে ডার্বি হয়েছিল সেই ডার্বিতে সাউল ক্রেসপোকে লাস্ট ইউজ করা হয়েছিল এবং সাউল ক্রেসপো কিন্তু টিমে ফিরে এসেছে। এছাড়া সেইভাবে ইস্টবেঙ্গলে খুব বড় কোনো চোটাঘাতের কোনো ব্যাপার নেই, খাবরাও কিন্তু ফিরে এসেছে। বাট এই ম্যাচে ইঞ্জুরি নয় কিন্তু কার্ড সমস্যার জন্য কিন্তু মোহাম্মদ রাকিবকে ইস্টবেঙ্গল পাবে না। আর যদি মোহনবাগানের কথা বলি তাহলে সেখানে চোট আঘাত বলতে খুব বড় কিছু নেই। আগের ম্যাচে সাহাল আব্দুল সামাদের একটা মাইনর ইঞ্জুরি ছিল, সেই জন্য তাকে বেঞ্চে রাখাও হয়নি, তাকে একদমই মাঠের বাইরে রাখা হয়েছিল। এই ম্যাচটাতে কিন্তু সাহাল আব্দুল সামাদ ফিরে আসতে চলেছে। বাট হেক্টর ইউস্তে এবং আশিস রায় এই দুজনের কিন্তু হালকা নক রয়েছে। তো কোথাও যেহেতু পরের ম্যাচগুলো ভীষণভাবে ভাইটাল আন্দ্রে লোপেজ হাবাসের কাছে, তো তিনি আজকে এই ম্যাচটাতে এই দুজনকে ইউজ করেন কিনা সেটাও দেখার বিষয় হবে। এবং এর বাইরে ব্র্যান্ডন হামিলের চোট ছিল, হামিল কিন্তু চোট সারিয়ে আগের ম্যাচে বেঞ্চে ছিল, তো কোথাও হামিল আজকের ম্যাচে ফিরতে পারে যদি হেক্টর ইউস্তে নাও থাকে। বাকি মোটামুটি সেইভাবে চোট আঘাতের সমস্যা কিছু নেই, পুরো টিমটা এই মুহূর্তে ফিট রয়েছে। আর কার্ড সমস্যার জন্য দীপক টাংরিকে কিন্তু মোহনবাগান পাচ্ছে না, জাস্ট এই জায়গাতে একটা সমস্যা রয়েছে। অর্থাৎ দুটো টিমে কার্ড সমস্যাতে একজন করে প্লেয়ার কিন্তু আজকে মাইনাস থাকছে। এবং দুটো টিমের যদি আজকে শুরু থেকে স্ট্র্যাটেজি বলি তাহলে অবশ্যই দেখো পরপর ম্যাচগুলোতে দেখা গেছে যে মোহনবাগান কিন্তু শুরু থেকে ফুল হাই প্রেসে গেছে এবং ফুল অ্যাটাকে গেছে। এবং হাবাসের যে টেকনিক্যাল একটা সাইড, বারবার আমরা কথা বলতাম এর আগে, যারা এর আগে ভিডিও দেখেছে যখন হাবাস দায়িত্বে ছিলেন মোহনবাগানের, যে হাবাস অনেক বেশি করে তিনি শুরুর দিকে কি করেন যে গোল তুলে নেওয়ার চেষ্টা করেন, তিনি কাউন্টার অ্যাটাকে যান এবং তারপর যদি টিম অ্যাডভান্টেজ সিচুয়েশনে থাকে তিনি পার্ক the bus করে দেন, তিনি পুরো ডিফেন্সিভ ফুটবল খেলেন। বাট এই সিজনে এখনও অবধি সেই ফেব্রুয়ারি মাস থেকে হাবাসের যে স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজি কিন্তু তার আগের মতো নেই। তিনি অনেক বেশি অ্যাটাকিং ফুটবল খেলাচ্ছেন, অনেক বেশি তিনি বল পজিশন ধরে রাখছেন, প্লেয়ারদের যে ওয়ার্কলোড রয়েছে সেটাকে তিনি ডিফেন্স থেকে একদম অ্যাটাক অবধি তিনি একদম ডিস্ট্রিবিউট প্রপারলি করতে পেরেছেন। এবং এখানে কোথাও মনে হচ্ছে যে হাবাস একটা নতুন স্ট্র্যাটেজিতে আপাতত তিনি হাজির হয়েছেন, যেটা একটা লং টার্মে মোহনবাগানকে হেল্প করতে চলেছে। তো কোথাও সেরকমই স্ট্র্যাটেজি যে শুরু থেকে অল আউট ফুটবল, শুরু থেকে হাই প্রেসে যাওয়া, এটাই কিন্তু মোহনবাগান শুরু করবে। এবং ইস্টবেঙ্গল যে স্ট্র্যাটেজি নিয়ে খেলছে, যে শুরু থেকে একটু লো ব্লক খেলা, একটু ডিফেন্সিভ স্টার্ট করা, অন্ততপক্ষে প্রথম 15-20 মিনিট গোল যাতে না খাওয়া হয় এরকম একটা স্ট্র্যাটেজি নেওয়া, সেখানে ডিফেন্সটাকে অনেক বেশি মজবুত রাখা, এটা থাকছে কুয়াদ্রাতের একটা স্ট্র্যাটেজি। এবং এটা করতে গিয়ে অনেক সময় কিন্তু গোলমাল হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে এবং এই ক্ষেত্রে টিম যত কম অ্যাটাকে যাচ্ছে তত বেশি কিন্তু ডিফেন্সের উপরে এসে চাপটা পড়ে যাচ্ছে। এবং মোহনবাগানের মতো টিম যাদের অ্যাটাকটা এত বেশি করে মোবিলাইজড, সেখানে যদি শুরু থেকে খুব বেশি লো ব্লক খেলে তাহলে কিন্তু অ্যাটাক অনেক বেশি ওপেন করবে মোহনবাগান, এটা বলে দেওয়া যেতে পারে।
এবং যদি লাস্ট বলি যে দুটো টিমের বেস্ট 11 কী হতে পারে, দেখো ইস্টবেঙ্গলের ঘরের মাঠে ম্যাচ, আমি ইস্টবেঙ্গলকে দিয়েই বলছি, ইস্টবেঙ্গলের বেস্ট 11 হতে পারে গোলে প্রভসুখন সিং গিল, রাইট ব্যাক যেহেতু রাকিব নেই, কার্লোস কুয়াদ্রাতের ফেভারিট রাইট ব্যাক যেহেতু নেই, তাহলে আজকের ম্যাচে কে? অবশ্যই সেখানে কিন্তু এডউইন সিডনি ভান্সপাল রয়েছে বা খাবরাও ফিট হয়ে গেছে। যদি খাবরাকে আজকে রাইট ব্যাকে স্টার্ট করানো হয় তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। দুজন সেন্টার ব্যাকে হিজাজি মাহেরের সাথে কিন্তু লালচুংনুঙ্গা এবং লেফট ব্যাকে নিশু কুমার। এটা হতে পারে যে আজকে শুরু থেকে এই ফরমেশনে তিনি গেলেন, আবার এমনও হতে পারে যে নিশু কুমারকে রাইট ব্যাক করে মন্দার রাও দেশাইকে লেফট ব্যাক করা হতে পারে, দেখা যাক কি হয়। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে খুব ডেসপারেটলি কিন্তু আজকে সাউল ক্রেসপোকে ইস্টবেঙ্গলে লাগবেই লাগবে, কারণ সাউল ক্রেসপো না থাকার ফলে মাঝ মাঠে যে হোল্ডিং ব্যাপারটা, মাঝ মাঠকে যে স্ট্রং রেখে অ্যাটাকে যাওয়ার ব্যাপারটা, সেটা ভীষণভাবে খামতি দেখা গেছে। এবং তার সাথে সৌভিক চক্রবর্তী অ্যাটাকিং মিডফিল্ডে ভিক্টরকে দরকার, কারণ ভিক্টর যত বেশি নিচে নেমে আসছে তত বেশি ওপরের দিকে কিন্তু ক্রিয়েটিভিটিটা লস হচ্ছে, ওর মধ্যে সেই স্পিডটা নেই বা সেই প্রপার ডিফেন্সিভ এবিলিটি নেই যে ও সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে নিচে নেমে এসে ব্লক করতে পারবে, খুব প্রবলেম হচ্ছে। তো রাদার ও যদি ওপরের দিকে থাকে তখন কিন্তু ক্লেইটন বা নন্দা বা মহেশ কিন্তু অনেক বেশি করে বল পাবে। রাইট উইং এবং লেফট উইংয়ে নন্দা অ্যান্ড মহেশ, আমি অন্তত এটা চাইছি আজকের ম্যাচে ইস্টবেঙ্গলের লাইন আপে দেখতে, এবং সেন্টার ফরওয়ার্ডে ক্লেইটন সিলভা। এবং যদি মোহনবাগানের বেস্ট ইলেভেনের কথা বলি বা বেস্ট স্টার্টিং ইলেভেনের কথা বলি, তাহলে অবশ্যই গোলে বিশাল কাইথ, তিনজন সেন্টার ব্যাকে আনোয়ার আলী, ব্রেন্ডন হামিল এবং শুভাশিস বোস। ব্রেন্ডনের কথা বললাম তার কারণ আগেই বললাম যে হেক্টর ইউসের একটা হালকা চোট রয়েছে, যদি সেটাকে রিস্ক না নিতে চান কোচ এখানে, তাহলে অবশ্যই ব্রেন্ডন হামিল স্টার্ট করতে পারে। ডিফেন্সিভ মিডফিল্ডে অভিষেক সূর্যবংশী এবং তার সাথে সেন্ট্রাল মিডফিল্ডে একটু অ্যাটাকিং রোলে কিন্তু জনি কাউকো তিনি থাকবেন, এবং দুটো উইং ব্যাক হিসেবে বা দুটো উইঙ্গার হিসেবে আমরা মনবীর অ্যান্ড লিস্টনকেই এই ম্যাচে দেখতে চলেছি, কারণ মনবীর লিস্টন আগের ম্যাচে যেভাবে খেলেছে, বিশেষ করে মনবীর সিং অসাধারণ অনবদ্য একটা ম্যাচ কিন্তু মনবীর উপহার দিয়েছে। অ্যাটাকিং মিডফিল্ড এই জায়গাতে কি হয়, যদি all Indian centre back line থাকে, যদি ধরে নাও যে ব্রেন্ডন হামিল নয়, যদি সেখানে দীপেন্দু স্টার্ট করে, তাহলে হয়তো অ্যাটাকিং মিডফিল্ড একদম পারফেক্ট অ্যাটাকিং মিডফিল্ডে আমরা দিমিত্রি পেত্রাতোসকে দেখতে পারি এবং জোড়া সেন্টার ফরওয়ার্ডে আমরা কামিংস অ্যান্ড সাদিকুকে দেখতে পারি। এটা হওয়ারও কিন্তু একটা চান্স থাকতে পারে। বাট যদি শুরু থেকে ব্রেন্ডন হামিল ডিফেন্সে থাকে, তাহলে হয়তো আমরা অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদকে দেখতে পারি এবং জোড়া সেন্টার ফরওয়ার্ডে দিমিত্রি পেত্রাতোসের সাথে জেসন কামিংস, এরকম একটা কম্বিনেশন আমরা দেখতে পারি। তো যেভাবেই হোক না কেন হাবাস কিন্তু 3-5-2 এই ফরমেশনটা, যেটা অনেক বেশি তার কাছে এখন অ্যাটাকিং ফরমেশন, সেটাকেই তিনি ফলো করে আজকে ডার্বিতে নামতে চলেছেন। তো তোমাদের ডার্বি নিয়ে প্রেডিকশনস কী রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you and good bye.